আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত মুসলমান ভাইরা আশা করি সকলে ভালো আছেন আমাদের বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কি পরিমাণ বেহায়াপনা হয় সেটা আমরা সকলে জানি ঠিক সেই কারণে এই সমস্ত বেহায়াপনা থেকে কিভাবে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি এমনকি আমাদের মুসলিম সমাজকে কিভাবে রুখে দাঁড়াতে পারি এই থার্টি ফার্স্ট নাইটের বেহায়াপনা থেকে সেই বিষয়ে শেখ আহমদুল্লাহ হজুর অনেক সুন্দর এক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমরা সেই আলোচনাটি শুনবো এমনকি আমরা সকলেই থার্টি ফার্স্ট নাইটের এই ভেয়াপনা থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওটি শেয়ার করে দিবেন এই থার্টি ফার্স্ট নাইটের ভেহা থেকে বাঁচতে পারে তো চলুন আমরা শাইক আহমদুল্লাহ হজুরের সেই গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশগুলি শুনে আসি আপনারা বেশিরভাগ মানুষ করবেন না আমি জানি বলার উদ্দেশ্য সমাজের প্রত্যেকটা জায়গা জায়গায় মসজিদে মসজিদে এই সংস্কৃতি প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে এবং উদ্যোগ হবে যে আমাদের তরুণদের কেউ যদি এই উশৃঙ্খল কাজ করতে যায় কেউ যদি রাত বারোটা এক মিনিটে বিকট আওয়াজে আবার কোনো মায়ের কোলে থাকা শিশুকে হত্যা করতে উদ্যত হয় আবার যদি কোনো অসহায় নারী উদ্যোগ তার সব নিয়ে ছাই করে দিতে উদ্যোগ হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আইনশৃঙ্খলার কাছে সুপর্দ করতে হবে ভাইরামা এখানে আমার অনেক কলেজ স্কুল কলেজের অনেক বন্ধুরা আছেন অনেক তরুণরা আছে আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ আপনি একজন মুসলমান আপনি একজন বাংলাদেশী বাংলাদেশের মানুষের এ মাটির কিছু সংস্কৃতি আছে মুসলমান হিসাবে আপনার কিছু সংস্কৃতি আছে মনে রাখবেন যে কোন জাতি আত্মপরিচয় তাদের আইডেন্টিটি এটা তাদের সংস্কৃতির মধ্য দিয়ে থাকে যে জাতি অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের আত্মপরিচয় আর থাকে না এক সময় তারা বিলীন হয়ে যায় হারিয়ে যায় আমাদের এই দেশকে দেশের মানুষকে আমাদের আত্মপরিচয়কে নষ্ট করে দেওয়ার জন্য হাজারটা ষড়যন্ত্র আছে এই জন্য বিনোদনের নামে আনন্দ ফুর্তির নামে শিক্ষার নামে এই সমস্ত অপর সংস্কৃতি প্রবেশ করে আমার গত কয়েক মাসে বেশ কয়েকবার কয়েকটা মিনিস্ট্রিতে যাওয়ার সুযোগ হয়েছে বিভিন্ন কাজে কাজে বলতে জাতীয় স্বার্থে বা দিনের স্বার্থে আমার ব্যক্তিগত কোনো কাজ বা আমার ফাউন্ডেশনের কোনো কাজে যায়নি কখন আমি অবাক হয়েছি যে একাধিকবার আমি শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ হয়েছে আমার শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকের সাক্ষাতের সুযোগ হয়েছে আমি প্রতিবার লক্ষ্য করেছি অন্য যে মন্ত্রণালয়ের তুলনায় শিক্ষা মন্ত্রণালয়ে বিদেশিদের আনাগোনা সবচাইতে বেশি ওয়েটিং রুমগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অপেক্ষা করেন সরকারের দায়িত্ব পালনরত মন্ত্রী বা উপদেষ্টাদের সাথে সাক্ষাতের জন্য অনেকেই যান কিন্তু আমি নিশ্চিত হয়েছি যতবার আমি ঢো মেরেছি বা গিয়েছি শিক্ষা মন্ত্রণালয়ে আমি লক্ষ্য করেছি আমার দেশি ভাইদের চাইতে ভিনদেশীদের আনাগোনা কোনো অংশে কম না বরং কোন কোনো ক্ষেত্রে চোখে পড়ার মতো বেশি আমার প্রশ্ন হলো আমার দেশের ছেলেমেয়েরা কি করবে না করবে এটা নিয়ে বিদেশিদের এত কারণ তারা আমাদের সন্তানদের মগজ ধুলাই করার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর বুদ্ধিজীবী বিদেশিদের টাকা খেয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ড পেয়ে সেগুলোকে হালাল করার জন্য আমাদের সন্তানদের মনে মরণে মগজে চিন্তা, চেতনায় বিষ ঢুকিয়ে দিতে চায় আর সে বিষ আজ বিষাক্ত করে আমাদের সন্তানদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে আমি একটা কথা প্রায় বলি চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এমন তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগেও আমাদের দেশের এত দুরবস্থা ছিল না আমি এই জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান মুখে দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিনদেশিদের চিন্তা চেতনা এমন ভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও পাচ্ছি না ধ্বংসের দ্বারপ্রান্তে আমি চলে যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের এই মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা উড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোনো বনি আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোন মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আলো কনকনে শীতে কাঁপছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখন অনেক অভাবে অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অগ্নিপচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার কাজের সপক্ষে আপনার বিবেক আপনাকে সহায় দেয় কিনা ভাই রামার একজন ইমানদার তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করাঘাত করে কোনো কোনো নতুনের আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ কারণ হয় হয় না যত সময় অগ্রসর লোকটা তত দিকে এগিয়ে যায় আমরা যখন আল্লাহ আলমী আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছে কুল্লুনাথ সিং মৌ একদিন আমাদের মৃত্যু সদা সাধন করতেই হবে একটি বছর চলে আসা মানে হলো আমার বাজেট থেকে আমার হায়াত থেকে একটি বছর খসে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন মুসলমান একজন মানুষ জন্য নতুন বছরের দোরগোড়ায় গোড়ায় দাঁড়িয়ে ফুর্তি করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নিপুকের একত আজ বিজ্ঞান মানুষ হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমস্ত ধ্বংসের দ্বার প্রান্তে দিয়ে যাচ্ছে বিধায় এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটে বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাইরা আমার প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং বারগুলো আছে আপনি পত্র পত্রিকা খুললে গুগল করলে অনলাইন সার্চ করলে দেখতে পাবেন কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেলগুলোতে খরচ করা হয় ফুটি করা হয় শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইটের জবন করতে গিয়ে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই থার্টি ফার্স্ট নাইটের সাথে এই অঞ্চলের এ মানুষের ভাষা বা ধর্মের কোনো সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচার কি আমাদের কালচার এই সংস্কৃতি কি আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের কোলে শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ মানুষকে সর্বস্ব করে যে পরিবেশ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে যে পরিবেশ উন্মাদনা সৃষ্টি করে সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই কাটিবাস নাইটের উপলক্ষ্যে শুধু মাত্র পতাকা ফুটানো আর ফানুস উড়ানো বন্ধ করা নয় বরং কাটিবাস নাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হলো ঠিক ভাইরামা আমরা আমাদের তরুণদেরকে মহল্লা মহললায় তাদেরকে কাউন্সিলিং করব বোঝাবো 31 ডিসেম্বর দিনেবেলায় মহল্লা মহল্লা আপনাদেরকে আমরা আহ্বান যে যুবকদেরকে বোঝানো শুরু করেন যে যুবক কোন অবস্থাতে এই টাকার অপচয় করা অপমান ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিন দেশের সংস্কৃতিকে তুমি কখনো আলিঙ্গন করতে পারো না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার কাজে লাগে লেগে যাই সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশা আল্লাহ আমাদের তরুণরা এই বিপদগামীজা থেকে ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত তথাক্ত বুদ্ধিজীবীরা আমাদের দেশে সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিতে চান তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুক সবাই এই জন্য বিকাশ করতে বসু ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই অপসংস্কৃতিকে দূর করার জন্য কার্যকর ভূমিকা পালন করার টপিক দান করুন যারা ভিডিওটি